জুলাইয়ের চেতনায় উদ্বুদ্ধ নতুন একটা স্বাস্থ্য সংগঠনে আত্মপ্রকাশ হয়েছিল গতকাল, এনএইচএ, ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, যেখানে উপস্থিত ছিলেন আমাদের এনসিপির হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং বিএনপির পক্ষ থেকে ছিলেন ডক্টর জাহিদ রায়হান। আমরা ছোট হাত দেখি নাই যে সন্তানদেরকে বাবা মা কিন্তু শাসায়, সব বয়সে শাসায় বা শাসানোর চেষ্টা করে। আসলে এক উপযুক্ত বয়সে সন্তানদেরকে মানে প্রকাশ্যে নিজের ভুলভাবে শাসানোটা কখনোই ঠিক নয়। তাহলে কিন্তু বাবাদের বাবারা বাবাদেরকে সন্তানরা অপমান না করলেও বাবারা আলটিমেটলি সমাজের কাছে অপমানিত হয়ে যায়। তেমন একটা ঘটনা কিন্তু গতকালকে এই সংস্থা ঘটেছে। আসল কি হয়েছে সেটা একটু বিস্তারিত জানি। আপনারা জানেন নাসিরউদ্দিন পাটোয়ারি সবসময় যে কোনো দলের যে কোনো ব্যক্তির সমালোচনা করতে বেশ পছন্দ করেন, করেনও। আর সমালোচনা বাইরে কিন্তু কাউকে রাখা ঠিক নয়। যদি কোনো ব্যক্তিকে সমালোচনা বাহিরে রাখেন সে অবশ্যই স্বৈরাচার হবে। এটার উদাহরণ পৃথিবীতে অনেক আছে, বাংলাদেশ সহ, এটা আপনারা দেখেছেন। এবং হয়তো যদি আর যেন না হয় সেই জন্য কিন্তু মানুষ চেষ্টা করে যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে কি হয়েছিল সেদিন? সেদিন হয়েছিল এটাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য বা বিবৃতি দিয়েছেন যা ক্ষমতায় গেলে নির্বাচনের পরে আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবে। উনি কোন বলে আওয়ামী লীগের সকল মামলা তুলে নিতে পারে এটা আমরা জানি না, যদিও তিনি পরবর্তীতে বলেছেন যে না, এটা আমি বলি নাই। তো এই কথাটা যখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলে তখন এটা ডক্টর জাহিদ রায়হানের শরীরে লাগে এবং উনি প্রতিবাদ করে প্রতিবাদ করে এমনভাবে যে এই ছেলে, তুমি এটা কিভাবে বলতে পারলা, এই তুমি বিএনপি সমালোচনা কিভাবে করার সাহস পাইলা ইত্যাদি। এবং হাসনাত আবদুল্লাহ কথা বলার সময় উনার মাইকটা নিতে চায়, কিন্তু হাসনাত আবদুল্লাহ বলেন এটা কখনো শিষ্টাচার হতে পারে না, একজন কথা বলতেছে এই কথা বলার মধ্যে আরেকজন কথা বলা ঠিক নয়, যদিও কথাটা তিনি ঠিক বলেছেন। তো তার পরবর্তীতে আরেকজন ডাক্তার পিছন থেকে বলল, এই নাসিরউদ্দিন পাটোয়ারি কি বের করে দেওয়া, বেয়াদব ছেলে বেয়াদব। কিন্তু সব কথার পরিশেষে নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু এখানে চুপ ছিলেন, পানি খাচ্ছিলেন। কিন্তু হাসনাত আবদুল্লাহ চমৎকার একটা বাণী বলেছেন, এইটা পরে শোনাচ্ছি। জুলাইয়ের পরে আমরা দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম। আপনার সবচেয়ে অপছন্দের কথা, আমার কথা আপনার অপছন্দ হতেই পারে, কিন্তু গণতন্ত্র মানে এটা নয় যে সবসময় আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে, আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে, আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে, আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে, আপনার কর্মজীবন শুধু আপনার তোষামোদির জন্য ব্যবহার করা হবে। এটা মাত্র গণতন্ত্র নয়, এটার নাম সহনশীলতা নয়, এটার নাম পরম সহিষ্ণুতা নয়। পরম সহিষ্ণুতা হচ্ছে আপনার যখন অপ্রিয় কথাটা কেউ আপনার সামনে বলবে তখন নীরবে ভদ্রতার সাথে শুনবেন, এবং আপনার বিরোধিতা যদি করতে হয় সেটা আপনি বারবারই শুনবেন এবং সেটা আমরা গ্রহণ করব। এই কথাগুলা চমৎকার ছিল হাসনাত আবদুল্লাহর, যদিও ডাক্তার জাহিদ রায়হানের উদ্দেশ্য করে উনি বলেছেন। আর এই কথাগুলো বলার সুযোগ কিন্তু আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবই করে দিয়েছেন। আপনারা যখন রাষ্ট্রীয় বিশেষ নেতৃত্বে কোনো একটা দলের প্রতিনিধিত্ব করেন, তখন কিন্তু আপনাদের কথা, সে নাসিরই হোক আর নাসিরউদ্দিন পাটোয়ারি হোক, তারেক রহমান হোক, অথবা আপনিই হন, যে যেখান থেকে বলেন না কেন, একটু দায়িত্বশীলতা নিয়ে কথা বলবেন। কথার মধ্যে যদি গরিমা বা অহংকার ইত্যাদি প্রকাশ পেয়ে যায়, তাহলে আপনি ধরে নিন যে আপনি ভুল পথে হাঁটছেন, ভুল করছেন।